বাঞ্জি কর্ডটা খুলে ছিঁড়ে এই যে ব্রেক প্যাডের ভেতর দিয়ে ঢুকে গেছে একদম। এই যে এখন এটা রিমুভ করবো কীভাবে সেটাই চিন্তা করতেছি। তো এইখানে এত বেশি বাতাস, কথা আসলে বোঝা যাবে কিনা জানি না। थोड़ा कम करो भाई साहब, हम लोग तो वेजिटेबल नहीं चाहिए।
प्लेन खा लो, एक ही रेट है,
हाँ,
लग जाएगा।
এই যে এখান থেকে ফার্স্ট ভিউটা দেখা যাচ্ছে চন্দ্রতাল লেকের, চমৎকার সুন্দর। এই যে জুসটা দেখতে পাচ্ছেন রোডো, এটা হচ্ছে এই কাজা এলাকার লোকাল ফলের জুস। তো এটা এই জন্যই কিনলাম যে লোকাল ফলের জুস আসলে কতটা মজা, একটু খেয়ে দেখি, সুন্দর আছে কিন্তু। তো এই যে এইখান থেকে হচ্ছে আমরা চেনের লুপ করলাম, এটা হচ্ছে এই যে কাজার দিকে ঢুকতেই, আর এটা হচ্ছে মেইন রোড। তো এই পয়েন্টটাতে এটা হচ্ছে মোটরসাইকেল গ্যারেজ না, তারপরেও আমরা বললাম যে লুপ করবো, ওরা ফ্রিতেই লুপ করে দিছে। আর ওইখানে হচ্ছে এনফিল্ড পয়েন্ট কাজা, কিন্তু এই দোকানটা বন্ধ আছে এখন। তো আমরা একটা কাঠের ব্রিজ পার হইতেছি এখন, চারপাশে স্টিল স্ট্রাকচার, বাট নিচে হচ্ছে কাঠ। তো এখান থেকে আমরা বামে চলে গেলাম, সোজা হচ্ছে কিব্বারের দিকে গেল, আর এদিক দিয়ে হচ্ছে লোসার, কুঞ্জুমলা, তারপর হচ্ছে মানালির দিকে গেল। তো সামনে পাহাড় দেখতে পাচ্ছেন, পুরাই লাদাখের মতো পাহাড়, গাছগাছালি কিছু নাই। স্পিতি ভ্যালি আসার পরে মনে হইতেছে যে এটা লাদাখের সেকেন্ড ভার্সন, জুনিয়র লাদাখ আর কি স্পিতি ভ্যালির, আমার এরকম মনে হইতেছে। তো যাই হোক, স্পিতি ভ্যালি আসার যে রোড, এই রোডের মধ্যে বাইক চালায় সত্যি আমার ভালো লাগছে। বিশেষ করে welcome to Spiti valley লেখা যেখানে সুমধো পর্যন্ত, সেই পর্যন্ত রোডটা জাস্ট অসাধারণ, অসাধারণ। এত ভালো রোড, এত সুন্দর রোড আমি খুব সম্ভবত লাদাখেও চালাই নাই। এখন আমরা যে রোড দিয়ে যাইতেছি, এই রোডটা মোটামুটি টোটালি অফরোডই বলা যায়। রাস্তার কাজ চলতেছে, যে কারণে হচ্ছে পাথর ফেলা উপরে। আর একটু ভালো রাস্তা হইলে তাড়াতাড়ি আগানো যাইতো। খোয়ার মধ্যে, পাথরের মধ্যে সামনের চাকা শুধু এদিক সেদিক চলে যায়, যে কারণে হচ্ছে একটু বেশি কেয়ারফুলি বাইকটা রাইড করা লাগতেছে। কাজা থেকে যখন লের দিকে রওনা দিলাম, তারপর থেকে মোটামুটি টোটাল রোডটাই আমরা অফরোড হিসেবে যাইতেছি। মাঝে সামান্য একটু ভালো রাস্তা ছিল, বাট বাকিটুকু টোটালটাই অফরোড। গতকালও পেছনের ব্যাগটা পড়ে গেছিল, আজকেও খুলে পেছনের ব্যাগটা পড়ে গেছে। একদম বাঞ্জি কর্ডটা চাকার সাথে পেঁচায় গেছে, প্লাস হচ্ছে ডিস্ক ব্রেক প্যাডের ভেতর দিয়ে ঢুকে গেছে। এই পাশে হচ্ছে একটা ব্যাগ ছিল, এই যে উপরে এখন যেটা দিলাম, তো এই ব্যাগ বাঞ্জি কর্ড দিয়ে বাঁধা ছিল। বাঞ্জি কর্ডটা খুলে ছিঁড়ে এই যে ব্রেক প্যাডের ভেতর দিয়ে ঢুকে গেছে একদম। এই যে এখন এটা রিমুভ করবো কীভাবে সেটাই চিন্তা করতেছি।
দিয়ে ওই সামনের স্টিলটা কেটে দেওয়া যাবে না?
কিছু কই পাবো এখন?
কিছু তো না, কিছু অক্কাস আছে মনে হয়।
এই হচ্ছে পেঁচায় গেছে একদম টোটালটা। এটুকু তো খুলছে, কিন্তু এখন এই যে ডিস্কের ভিতরে ঢুকে গেছে।
ভাই ভাই ওই যে ওই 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 ইটা দিয়ে, ওই স্টিলটা দিয়ে, ওই যে খুচা দিয়ে বাইর করেন, দিয়ে বাইরে মনে হয়, বাইরে সামনের দিকে আইছে মনে হয়। হ্যাঁ, তো এটা দিয়ে খুচা বাইর করেন ভাই। ইলেতে যে এটা কিছু কিনো মানে কিছু থাকলে তো আর অসুবিধা নেই।
আর ও ভিতরে অনেক
অনেক, তাহলে ঘুরান দেন দিস এইটা
ডাবল স্ট্যান্ড
ডাবল স্ট্যান্ড করেন। নামাম নাকি?
না,
আমার হলো কষ্ট নামা। এই বাইরে দিয়েছে ভাই, এই বাইরে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন যা আছে ভাই, আশা করি
হ্যাঁ যাই দেখি কি হয়।
ওরকম সমস্যা হওয়ার কথা না।
আল্লাহ বাঁচাইছে যে ঠিকঠাক সময়ে বোঝা গেছে, নাইলে যে কি হইতো ভাবতেই ভয় লাগতেছে। আস্তে আস্তে আরো কঠিন অফরোডে আসলাম। একটা নদী পার হয়েছি, স্পিতি নদীটা, এটাই খুব সম্ভবত স্পিতি নদী। স্পিতি নদী পার হয়ে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে আসলাম। এই পাহাড়ে আসার পরে এইখানকার রাস্তায় প্রচণ্ড ধুলা। এইসব রাস্তায় বৃষ্টির মধ্যে আসলে কি যে সমস্যা হইতো সেটা কিন্তু রাস্তার কন্ডিশন দেখেই বোঝা যাইতেছে। এখন পর্যন্ত শুধু অফরোডই করতেছি। আর এই যে আবার এখন নদী পার হইতেছি, একদম নদীর পাশ দিয়ে। ওই পাশে ব্রিজটা ভেঙে গেছে, যে কারণে এটারে হচ্ছে নতুন করে আবার ডাইভারশন করে দিছে। এই যে ব্রিজটা ভেঙে গেছে। ব্রিজ ভাঙার কারণ হচ্ছে অনেক বড় বড় ট্রাক চলে তো, পাথরবাহী অনেক বড় ট্রাক, অনেক ওজন নিয়ে, এই জন্যে হচ্ছে খুব সম্ভবত ব্রিজ মাঝে মাঝেই ভেঙে যায়। এই যে আবার একটু টারম্যাক রোড পাইলাম, বাট জাস্ট অল্প একটুর জন্যই, খুব বেশি। এই যে আবার শুরু হয়ে গেল অফরোড।
এরপরে আর নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক। আমরা এখন আছি হচ্ছে লোসার পুলিশ চেকপোস্টে। এখানে আমাদের পারমিশন আর হচ্ছে গাড়ির নাম্বার এন্ট্রি করতেছে, একটু সময় লাগতেছে। ভাবলাম যে এখানে একটা ফুড পয়েন্ট আছে, দেখি কি খাবার আছে, একটু খেয়ে যাই, ক্ষুধা লাগছে অনেক। তো এই যে গেট দিয়ে বের হইতেছি, তার মানে হচ্ছে স্পিতি ভ্যালি থেকে আমরা বের হয়ে গেলাম। আর এটা হচ্ছে লোসার পুলিশ চেকপোস্ট, এই যে লেখা আছে most welcome to Spiti Valley. তো এখানে আমাদের পারমিশন পেপার দেখলো, বাইকের নাম্বার লাগলো, এগুলো এন্ট্রি করে আমরা এখন বের হয়ে গেলাম। তো এইখান থেকে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে চন্দ্রতাল লেক। তো এইখান থেকে হচ্ছে 26 কিলো পরে ডান দিকে একটা রোড গেছে, যেখান থেকে চন্দ্রতাল লেকের রোডে ঢুকতে হয়। ওইখান থেকে চন্দ্রতাল লেক হচ্ছে আরও 12 কিলোমিটারের মতো। এখানে রাস্তার কাজ হচ্ছে, যে কারণে সামনে আসলে দেখা যাচ্ছে কম। পাথর ভাঙার কাজ চলতেছে এখানে। আস্তে আস্তে যতই কুঞ্জুম পাসের দিকে আগাচ্ছি ততই ঠান্ডা বাড়তেছে, হাওয়া বাড়তেছে। এখন একটু কষ্ট হইতেছে ঠান্ডায়, মনে হইতেছে জ্যাকেটের উপর দিয়ে কিছু পরা দরকার। এমনিতে সমস্যা নাই, দাঁড়াইলে গরম লাগে, বাট রাইডিংয়ের সময় যে হাওয়াটা লাগে সেই হাওয়ার কারণে অনেক বেশি ঠান্ডা লাগে। তো কুঞ্জুমলা এখান থেকে আর কত দূর এক্সাক্ট বলতে পারবো না, বাট খুব বেশি দূর নাই। এখানে তো রাস্তা টাস্তা কিছুই দেখতেছি না, মাঠের উপর দিয়ে যাইতেছি, জানি না এটাই আসল রাস্তা কি না। দেখা যাক সামনে যে কাউরে জিজ্ঞেস করি, যেহেতু রাস্তার একটা আকৃতি আছে, এটাই মনে হয় রাস্তা। ও কত জোরে হাওয়া দেখেন, এত হাওয়া কি বলবো। তো এইখানে এত বেশি বাতাস, কথা আসলে বোঝা যাবে কিনা জানি না। আমরা এখন আছি হচ্ছে কুঞ্জুমলা, কুঞ্জুম পাস। এটার অল্টিটিউড কত জানা নাই আমার, তো এখানে দেখি লেখা আছে কিনা। এই হচ্ছে, দেখাই আমি আপনাদেরকে। কঠিন অবস্থা, কঠিন বাতাস, কঠিন বাতাস।
বাতাসে কিছুক্ষণ থাকলেই আসলে মাথা ব্যথা শুরু হয়ে যাবে, এই জন্য এখান থেকে আসলে তাড়াতাড়ি চলে যাবো, বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। তো এটার অল্টিটিউড কত এটাই হচ্ছে দেখার বিষয়। এটা খুব সম্ভবত একটা বৌদ্ধ মন্দির, তো মন্দিরের ভেতরে আর যাব না, বাইরে থেকেই দেখে এখান থেকে আমরা ছবি টবি তুলে চলে যাব। বাট সব পাসের মধ্যে যে হাইট লেখা থাকে, কুঞ্জুমলা বা এরকম কিছু লেখা থাকে, এখানে তো এরকম কিছু আসলে লেখা দেখতেছি না, সেটাই খুঁজতেছি কিন্তু পাইতেছি না। তো এখানে বাতাস একটু কম আছে, বাট কোথাও লেখা পাইলাম না। তো যাই হোক, কুঞ্জুমলা আমাদের আসা শেষ, মানে কুঞ্জুম পাস। তো এখান থেকে এখন আমরা রওনা দিব হচ্ছে চন্দ্রতাল লেকের দিকে। কাজা হচ্ছে এখান থেকে 78 কিলোমিটার। তো এই 78 কিলোমিটারের মধ্যে হার্ডলি আমরা 7-8 কিলোমিটার হচ্ছে ভালো রাস্তা পাইছি, আর অলমোস্ট 70 কিলোমিটারই কিন্তু আমরা অফরোড করছি। এবং সামনে পুরোটাই খুব সম্ভবত আরও অফরোড। তো মোটামুটি অভ্যাস হয়ে গেছে, আস্তে ধীরে গেলে আসলে প্যারা লাগে না। শরীর সুস্থ থাকলে আসলে রাইডিংয়ে কোনো সমস্যা হয় না। এখন আমরা কিন্তু আবার নিচে যাইতেছি, উপর থেকে পাহাড়ের উপর থেকে নিচে নামতেছি, আর আস্তে আস্তে যত নিচে নামতেছি বাতাসের পরিমাণও তত কমতেছে। এটা আমাদের জন্য খুব ভালো হইতেছে, কারণ হচ্ছে বাতাসে থাকার কারণে মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। কোন দিক দিয়ে যাব? এখানে দুইটা রোড সেম ডিরেকশনে গেছে, ও একটা দিয়ে আসলেই হয়। নিচেরটা ফুল ওয়াটার ক্রসিং আর উপরেরটা হচ্ছে ভালো। অবশেষে আমরা একটু একটু করে ওয়াটার ক্রসিং পাইতেছি, বাট ওয়াটার ক্রসিংয়ে কোনো তাড়াহুড়া করা যাবে না, এটা হচ্ছে আসল কথা। এখানে আসার পরে এমনিতেই আটকে গেলাম, রাস্তার কাজ হচ্ছে, অনেক গাড়ি সামনে। এতক্ষণ যারা আসতেছিল দেখতেছিলাম সব এখানে এসে আটকা পড়ে গেছে, কিছুই করার নাই, পাহাড়ের রাস্তায় এটা খুবই নর্মাল। এখন হচ্ছে কতক্ষণ আটকে থাকা লাগবে এটাই হচ্ছে কথা। অনেক ক্ষুধা লাগছে, বাজে হচ্ছে প্রায় 4টা, 3টা 50 বাজে।
আমরা মেইন রোড ছেড়ে এখন চন্দ্রতাল লেকের দিকে এন্ট্রি করলাম। এখান থেকে হচ্ছে 12 কিলোমিটার আমাদেরকে যাইতে হবে। বাট পেটের অবস্থা খারাপ, চিন্তা করছিলাম এখানে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখানে আসার পরে দেখি এখানে মরুভূমি, কিছুই নাই। কিছু বড় বড় পাথর আছে আর ধুলাযুক্ত রাস্তা আছে। ও আজকে অবস্থা খারাপ, অফরোড করতে করতে জীবন শেষ। এখানে তো আরো বড় একটা ওয়াটার ক্রসিং, তো ওই পাশ দিয়ে যাই, ওই পাশ দিয়ে পানি কম আছে। তো চন্দ্রতাল যাওয়ার যে লেক রোড, এই রোডটা এসে আসলে এখন মোটামুটি ভালো লাগতেছে, কারণ মোটামুটি অ্যাডভেঞ্চার হইতেছে, পুরোটাই অ্যাডভেঞ্চার কাজা থেকে এই পর্যন্ত। বা এখানে এসে ওয়াটার ক্রসিং পাইলাম দুইটা। দূর থেকে তাঁবু দেখতে পাচ্ছি, তো এখানে জিজ্ঞেস করবো যে এখানে খাবার টাবার কিছু পাওয়া যায় কি না। যদি পাওয়া যায় তাহলে এখানে খাওয়া দাওয়া করবো, দেখি কথা বলে দেখি। কি লেখা? সারিউস ক্যাম্প চন্দ্রতাল। खाना मिलेगा? क्या क्या मिलेगा?
या 1500 पर पर्सन का हिसाब है।
हाँ
1500 पर पर्सन, उसमें आपका डिनर और ब्रेकफास्ट
नहीं, हम लोग नहीं, हम लोग सिर्फ खाना चाहिए।
मैगी चाय वगैरह मिल जाएगा।
वो मैगी दे दो, हम लोग तो बहुत भूख लग रहा है। वो सुबह में खाया था ना, ये 4:30 बजे हम लोग और कुछ नहीं खाया।
हाँ जी, हाँ जी। कितना मैगी करना है?
5 आदमी का कितने लगेगा?
100 में का मैगी है, 100 का मैगी है,
हाँ वो प्लेन मैगी, वहाँ के साथ अंडे है, अंडे है,
वेजिटेबल मैगी है, अंडा भी है।
ठीक है। 5, हाँ 5 मैगी।
5 मैगी और अंडा कितना करना है?
थोड़ा मैगी के साथ अंडे कितने का है?
150 का लग जाएगा।
150।
हाँ, एग मैगी ना, उसमें 2 एग पड़ेंगे आपके एक मैगी में,
एग मैगी 150 की पड़ेगी।
ओ ठीक है।
वेजिटेबल वगैरह सब
ओ वेजिटेबल नहीं चाहिए, थोड़ा कम करो भाई साहब, हम लोग तो वेजिटेबल नहीं चाहिए।
प्लेन खा लो, एक ही रेट है।
हाँ
लग जाएगा। 130 लग जाएगा।
130 ठीक है, दे दो। 5 5 5।
5 का।
ও মোটামুটি 130 রুপি দিয়ে 2 ডিমের সাথে একটা ম্যাগি আমরা কথা বললাম। তো এখন যাই যা পাই তাই খাবো, এটা হচ্ছে বড় কথা। প্রচণ্ড ক্ষুধা লাগছে, ঠিক কিনা ভাই?
অনেক ক্ষুধা লাগছে।
প্রচণ্ড প্রচণ্ড মাথা ব্যথা করতেছে ক্ষুধায়। এই হচ্ছে আমাদের খাবার ম্যাগি, একটা করে ম্যাগি আর হচ্ছে দুইটা করে ডিম। এটার প্রাইস হচ্ছে 130 টাকা। এইখানে এসে যে এই খাবার পাইছি এটাই আলহামদুলিল্লাহ।
প্রাইস ভাই 1000 হইলেও খাওয়া লাগছে।
এটা হচ্ছে একটা camp site, Chandratal camp site. তো আমরা যে ক্যাম্প সাইটে খাওয়া দাওয়া করলাম, এখানে কিন্তু মানে ক্যাম্পিংয়ের জন্য আসলে ঠিকঠাক খাবার এমনিতে সেল করে না, বাট রিকোয়েস্ট করার পরে তারা খাবার দিতে রাজি হয়েছে। আর এইখানে পার হেড হচ্ছে 1500 রুপি করে থাকার খরচ। এর মধ্যে লাঞ্চ আর ডিনার হচ্ছে ইনক্লুডেড। ব্রেকফাস্টের কথা জিজ্ঞেস করতে মনে নাই। তো যাই হোক, আবার হচ্ছে আমরা চন্দ্রতালের দিকে যাচ্ছি। এইখান থেকে ক্যাম্পের লোক বললো আরও 3 থেকে 4 কিলোমিটারের মতো আছে। তবে সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে চন্দ্রতাল ক্যাম্পের আগেই পার্কিং আছে, সেইখানে বাইক রেখে মোটামুটি 1 কিলোমিটারের মতো হেঁটে তারপর লেকের ধারে যেতে হয়। তো তাই যদি হয় তাহলে হচ্ছে আমাদের জন্য অনেক প্যারা হয়ে যাবে। এই যে এখানে আরেকটা ক্যাম্প, ডেয়ার the Himalayas. ও সামনে তো শুধু ক্যাম্প আর ক্যাম্প, তার মানে হচ্ছে অনেক লোক এখানে এসে ক্যাম্পে স্টে করে, এই জন্যই হচ্ছে এতগুলা ক্যাম্প এখানে বানানো হয়েছে। অনেক গাড়ি ব্যাক করতেছে, অনেক গাড়ি। এরা আমরা যখন খাওয়ার জন্য বসলাম তখন অনেকগুলা গাড়ি আমরা যাইতে দেখছি, এরা খুব সম্ভবত আরও আগে গেছে, নাহলে আমরা খাওয়ার জন্য বসার পরে যারা গেছে তাদের তো তাড়াতাড়ি ব্যাক করার কথা না। এই পাশে একটা ক্যাম্প, এই সামনে একটা ক্যাম্প, এই ডান পাশে আরেকটা ক্যাম্প, তো বেশ অনেকগুলা ক্যাম্প দেখলাম।
চন্দ্রতাল লেকের কাছাকাছি এসে আবার একটা ওয়াটার ক্রসিং। তো সুমন ভাই এখানে বাইক বন্ধ হয়ে যাওয়ার কারণে দুইটা জুতাই ভিজে গেছে, আবারও ভিজে গেল, তার জুতাটা বারবার ভিজতেছে। ইয়েস,
আমরা এইমাত্র চন্দ্রতাল লেকের কাছাকাছি আসছি, আর সমস্যা হয়েছে এখানে বাইক রেখে তারপরে হচ্ছে প্রায় 700 মিটার ট্রেকিং করে আমাদেরকে লেকের ধারে যাইতে হবে। তো সেখানে এখন আমরা যাচ্ছি। তো এই যে ওয়াটার ক্রসিংয়ে রিফাতের বাইক পড়ে গেছিল, তো এই জন্য হচ্ছে সাফায়াতের জুতাও ভিজে গেছে, রিফাতের জুতা তো ভিজে গেছেই, আর আমার বাম পায়ের জুতা ভিজছে, আমার পা নামায় দেওয়া লাগছিল, আমার বাইক বন্ধ হয়ে গেছিল। এই যে আমার জুতা শুকা দিলাম। একমাত্র সাদমান হচ্ছে বীর, ওর কোনো পানামানামি করা লাগে না, একভাবে বেরোয় আসছে, একদম একদম শুকনা।
সাদমান কিন্তু ওয়াটার ক্রসিং এর বাম দিক ধরে আসে।
হ্যাঁ হ্যাঁ এটাই। আর এই যে সুজন ভাইয়ের ব্যাগ পরে যেতে নিছিল,
না না, সুজন ভাই বাইক হইলো দম পাইতেছিল না।
কিন্তু যখন কাইতেছে ব্যাগ পড়ে যেতে লাগছে, ব্যাগ ধরুন না জুতা ভিজাম মাত্র
বুঝছি বুঝছি, যাই হোক, তো এই জন্য হচ্ছে ভিজে গেছে আর কি।
ট্রেকিং মাত্র 1 কিলোমিটার, এর চাইতে অনেক বড় বড় ট্রেকিং করার অভ্যাস আমার আছে, কিন্তু কঠিন, এত বেশি অফরোড করা লাগছে, এত বেশি অফরোড করা লাগছে যে এই অফরোড করার পরে এই 1 কিলোমিটার ট্রেকিং আসলে অনেক অনেক মানে হিউজ মনে হইতেছে, অনেক কষ্ট হইতেছে। আর ওই যে এখান থেকে ফার্স্ট ভিউটা দেখা যাচ্ছে চন্দ্রতাল লেকের, চমৎকার সুন্দর। এখন বাজে হচ্ছে 6:43। চন্দ্রতাল লেকের এইখান থেকে এইমাত্র রওনা দিলাম। একটু সময় লাগলো আমাদের রেডি হইতে, কারণ জুতা ভিজে গেছিলো, এটার প্রিপারেশন নিলাম। এখন আবার ফিরতি পথে রওনা দিলাম। আবারও সামনে আমাদের সেই ওয়াটার ক্রসিংটা পড়বে, এই জন্য প্রিপারেশন নিলাম। দেখা যাক এবার কিভাবে পার হই। তো ওয়াটার ক্রসিংটা পার হয়ে আসলাম। পার হয়ে এসে সাদমানের বুট পরলো, আর আমি হচ্ছে সাদমানের গাম বুটটা পরলাম। এইবার কিন্তু আর পরি নাই। যাওয়ার সময় যে কি হইলো কিছু বুঝতেই পারলাম না। তো ব্যাপারটা হচ্ছে, আল্লাহ যদি রিজিকে রাখে সেটা হচ্ছে খণ্ডানো যায় না। আমরা এইখান থেকে যে ম্যাগি খেয়ে গেলাম সেইখানেই আবার ফেরত আসছি। আমাদের জুতা ভিজে যাওয়ার কারণে আমাদের প্রিপারেশন নিতে নিতে একটু সময় হয়ে যায়, তো 7:30 বেজে যায়। 7:30টার পরে আসলে খোকসার পর্যন্ত হচ্ছে 60 কিলোমিটার টোটাল অফরোড, তার মাঝে 4টা ওয়াটার ক্রসিং আছে। তো এখানে একজনের সাথে কথা বললাম, সে বলল যে এখন তো তোমাদের যাওয়াটা বোকামি হবে, কারণ খোকসার পর্যন্ত না গেলে তোমরা কোনো থাকার জায়গা পাবা না। তো খোকসার পর্যন্ত যেতে মিনিমাম 4 ঘন্টা সময় লাগবে। 7:30 থেকে 4 ঘন্টা মানে হচ্ছে 11:30। তো 11:30টার সময়, 11:30 পর্যন্ত আসলে রাইড করার কোনো মানেই হয় না, যে কারণে হচ্ছে আমরা ওনাদের এখানেই থেকে গেলাম। ক্যাম্পেই হচ্ছে আজকে আমাদের রাতের বাস। আর এই হচ্ছে আমাদের ক্যাম্পিংয়ের কি বলে এটা, রুম। এখানে একটা বেড, এখানে একটা বেড, ডাবল বেড। ওয়াশরুম কি আছে ভিতরে? আচ্ছা, সাথেই কিন্তু ওয়াশরুম আছে অ্যাটাচড। এই হচ্ছে ওয়াশরুম, চমৎকার। হ্যাঁ,
জামা কাপড় কোনটা ভালো আছে?
কিছু কইতে পারুম না। তো আরও একটা রুম নিচ্ছি আমরা। আপনাদেরকে তখন বলছিলাম পার হেড হচ্ছে 1500 করে রাখে, বাট আমরা হচ্ছে একটু বার্গেন করলাম। ওনাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিছি, ওনারা আমাদের সিনারিওটা বুঝতে পারছে। তো পাঁচজনের জন্য এখন আমরা খরচ দিচ্ছি হচ্ছে 4000 রুপি। এখানেও তিনটা বেড আছে, এই যে একটা বেড, এই যে দুইটা বেড, এই ও এখানে চারটা বেড, একটা দুইটা তিনটা চারটা, তিনটা বেড, চারজন থাকা যায় আর কি।
মনে হয় হয়েছে।
আমরা আজকে আসলে খুবই টায়ার্ড, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। উফ, কঠিন টায়ার্ড, কঠিন। প্রচুর অফরোডিং হয়েছে আজকে, প্রচুর, যে কারণে হচ্ছে মানে এই 60 কিলোমিটার অফরোডিং করে যাওয়ার আর সাহস পাইলাম না। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, আর এইখানে হচ্ছে খাবার আমাদের জন্য। খাবারের মধ্যে কি কি আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ভাত।
ডিম দিল না।
আমরা যখন এইখানে কনফার্ম করলাম তখন শুধু আমাদের গ্রুপটাই ছিল, কিন্তু আমাদের পরে আরও হচ্ছে একটা দুইটা তিনটা চারটা টেন্টেই কিন্তু লোকজন এসে ভর্তি হয়ে গেছে। ভাত খেয়ে রুমে আসছি আর এখন চা খাচ্ছি। এই টেম্পারেচারে চাটা এত মজা লাগতেছে। এখন হচ্ছে বাইরে ওনারা বলল টেম্পারেচার 1 কি 2 ডিগ্রি হবে, কিন্তু অসম্ভব ঠান্ডা, পানিও অনেক বেশি ঠান্ডা। এখানে একটা ভালো সিস্টেম দেখলাম, সেটা হচ্ছে গিজার আছে, বিশাল একটা গিজার আছে, সোলারের মাধ্যমে চলে। তো এখান থেকে গরম পানি নিয়ে আসছি ঘরে। এই হচ্ছে গরম পানির যে এটা কি বলে ফ্লাস্ক, তো এইটাও ওনারাই দিছে, বললো যে এটা নিয়ে যাও, সারা রাত পানি গরম থাকবে। তো অনেক বেশি টায়ার্ড আজকে, তাড়াতাড়ি ঘুমায় পড়বো। আর হচ্ছে কালকে আবার সকাল 6টার মধ্যে রাইড স্টার্ট করবো ইনশাল্লাহ। তো আজকের ভ্লগটা আসলে এই পর্যন্তই শেষ করতেছি। তো আশা করি আমার ভ্লগগুলো ভালো লাগতেছে, জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।